দেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। ইসির দেয়ার রোডম্যাপ নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা, অভিযোগ জামায়াতের। নির্বাচন না হলে ফ্যাসিবাদ ফেরার শঙ্কা বিএনপির। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের পাশাপাশি শক্তিশালী করতে হবে প্রতিষ্ঠানগুলোকে, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের জামিন মেলেনি, কারাগারে পাঠিয়েছে আদালত। দেশের ইতিহাসে ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে সবচেয়ে ঝুঁকিপূর্ণ, একথা বলেন ইসি আনোয়ারুল ইসলাম। আর C E C A M M Nasir Uddin জানান, নিত্য নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত ইসি। সকালে আগারগাঁও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে দুই দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। সিইসি বলেন, নির্বাচনকে সামনে রেখে প্রতিদিন বাড়ছে নিত্য নতুন চ্যালেঞ্জ, তা মোকাবেলায় প্রস্তুতি নিয়েছে কমিশন। এ সময় তিনি কর্মকর্তাদের মোরালিটি ঠিক রাখার আহ্বান জানান।
ত্রয়োদশ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যতগুলো নির্বাচন হয়েছে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে, এতে কোনো সন্দেহ নেই।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। এই এই ইলেকশন করতে গিয়ে আমাদের দেশের তো নানাবিধ চ্যালেঞ্জেস তো ফিল্ডে আছেই, সেটা রাজনীতি সংক্রান্ত বা অন্যান্য সংক্রান্ত, ল অ্যান্ড অর্ডার সংক্রান্ত, সেটা তো আছে। Law and order challenge was always there, it was a matter of degree, not of kind. এই কমিশনের বটম লাইন হচ্ছে প্রফেশনালিজম অ্যান্ড নিউট্রালিটি, এইটা আপনারা এমফাসাইজ করবেন।
কর্মপরিকল্পনা ঘোষণা হলেও নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে তফসিল ঘোষণার পর। সেক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। এছাড়া আছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এআই এর ব্যবহার নতুন চ্যালেঞ্জ তৈরি করবে, এমনটাই জানালেন বিশ্লেষকরা। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন করতে পারবে বলে মনে করছেন তারা। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে। সে অনুযায়ী বৃহস্পতিবার কর্মপরিকল্পনা ঘোষণা করে নির্বাচন কমিশন, যেখানে অংশীজনের সাথে সংলাপ, ভোটার তালিকা প্রণয়ন, নতুন রাজনৈতিক দল নিবন্ধন সহ চব্বিশটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
কর্মপরিকল্পনা যদি থাকে তাহলে যেটা হবে কি যে ইলেকশন কমিশন কবে কোন কাজটা শেষ করবে সেইটা যারা নির্বাচনের অংশীজন তাদের কাছে, তাদের সামনে থাকবে, ভোটারদের সামনে থাকবে। ফলে এক ধরনের মেসেজ যাবে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তারা এই কাজটা এই সময় শেষ করছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই উন্নতি করতে হবে। এখন যে এরকম আছে, এই এরকম যদি থাকে তাহলে ইলেকশনের দিন বিশৃঙ্খলা হওয়ার সুযোগ থাকবে।
বিশ্লেষকরা বলছেন, কর্মপরিকল্পনায় আইন ও বিধি সংশোধনের যে উদ্যোগের কথা বলা হয়েছে তা ইতিবাচক, তবে নির্বাচন আয়োজনে এখনও রয়েছে নানা চ্যালেঞ্জ।
একটা চ্যালেঞ্জ প্রবাসীদের ভোটের আওতায় আনা, একটা একটা বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়াতে প্রচারণার একটা ক্ষেত্র এবার বেশি ব্যবহার হবে, কিন্তু এখানেই কিন্তু যে সমস্ত কন্টেন্ট যাবে তার সত্য মিথ্যা অপতথ্য সব দিয়ে মানে একাকার হওয়ার একটা জায়গা, এবং দেখা যাবে যে অনেক ক্ষেত্রে ভোটাররা ভোট দানের ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে যাওয়ার সুযোগ থাকবে।
আরপিওর যে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞাটা, এখানে সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। তাদের প্রেজেন্সটা, তাদের উপস্থিতিটা অনেক অর্থপূর্ণ, অনেক তাৎপর্যপূর্ণ। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো আছে, অ্যাটলিস্ট সেই সমস্ত কেন্দ্রে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে নিয়ে আসা।
তফসিল ঘোষণার পরই নির্বাচনের ক্ষেত্র তৈরি হবে বলে মত তাদের। Ashekin Prince, channel twenty four, Dhaka.
প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা। সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় এক সমাবেশে এ মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, চূড়ান্ত সংস্কারের সিদ্ধান্তে পৌঁছার আগেই প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। জামায়াতের নায়েবে আমির আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামায়াতের কোনো আপত্তি নেই, কিন্তু সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয়ে সুরাহা হওয়া খুবই জরুরি।
ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
বাংলাদেশে উদারপন্থী রাজনীতির বিপরীতে উগ্রপন্থী রাজনীতি নিয়ে আসার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে একথা বলেন তিনি। জানান, রাজনীতিতে ভিন্ন মত ও চিন্তা থাকবে, তবে বর্তমান রাজনৈতিক পরিবেশে বিভ্রান্তিতে পড়েছে জনগণ, তাই নির্বাচন নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বলেন, নির্বাচন না হলে ক্ষতিগ্রস্ত হবে জাতি, সম্ভাবনা বাড়বে ফ্যাসিবাদ ফিরে আসার। এ সময় তিনি অভিযোগ করে বলেন, বিএনপি সংস্কার বিরোধী নয়, একটি দল বিএনপিকে হেয় প্রতিপন্ন করতে প্রচারণা চালাচ্ছে।
শ্রমিক মেহনতি মানুষের উন্নয়ন যখন হবে, ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
যে যাই বলুক, সরকার ঘোষিত সময় সব দলই নির্বাচনে অংশ নেবে, এমন আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। জোট করবে কিনা তা খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথে যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। শাহনাজ বাবলুর রিপোর্ট।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ। তারপরেও প্রশ্ন রয়ে যায়, রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব। বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে। তার বিশ্বাস, যে যাই বলুক সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নেবে সব দল। তার দাবি, সংস্কার, বিচার কিংবা পিআর এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামায়াতে ইসলামী।
নির্বাচনে আমার বিশ্বাস, নির্বাচনে তারা সবাই আসবেন, এটা আমার বিশ্বাস, কারণ আমার অতীত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি। নির্বাচন ক্যাম্পেইন তো সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে।
চোদ্দ, আঠারো আর চব্বিশ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই। সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ, আর আমি আর ডামির তর্ক বিতর্ক ভোটকে করে কলুষিত। আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে, এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি, কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি। ফ্যাসিবাদ পোক্ত করতে আওয়ামী কূটকৌশলে বিশ্বাস করে না তার দল।
এখানে সাজানো সাজা আমরা আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, হ্যাঁ, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না। আমরা বিশ্বাস করি
বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ।
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে। আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়ে, তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে।
নির্বাচন প্রশ্নে জুলাই সনদ, সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব।
করছি কি, গণতন্ত্র যখনই নির্বাচন হয়ে যাবে, গণতন্ত্র যখন
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
একটা বাতি।
রোহিঙ্গা সংকট আগামী দশকেও এই অঞ্চলের মানুষকে ভোগাবে যদি তারা ফেরত যেতে না পারে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সকালে বেঙ্গল ডেল্টা কনফারেন্সে কথা বলেন তিনি। আহ্বান জানান দেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন আনার পাশাপাশি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার। আশা প্রকাশ করে বলেন, আগামীর বাংলাদেশে তরুণরাই রাজনীতিতে গুরুত্বপূর্ণ ও গুণগত পরিবর্তন আনবে। দুই দিন ব্যাপী আয়োজিত এই কনফারেন্সে অংশ নেন দেশি বিদেশি রাজনৈতিক ব্যক্তিত্ব ও স্কলাররা।
I have used it in writing also. Educational apartheid. I would mention about the Rohingya crisis because from the Bangladesh perspective, that is the biggest problem that we have, and there is no uh, uh, resolution at the uh, within our sight. It's a completely different ballgame because they have, the Tatmadaw has decided to get rid of the entire uh, Rohingya population.
Latif Siddiqui, অধ্যাপক হাফিজুর রহমান সহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। শুক্রবার সকালে তাদের আদালতে হাজির করে সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করে তদন্ত কর্মকর্তা। আসামি পক্ষের আইনজীবী তাদের নিরপরাধ দাবি করে জামিন চান, যার বিরোধিতা করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে সিএমএম ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক কারাগারে পাঠানোর আদেশ দেন। ছুটির দিনে ডাকসু নির্বাচনের প্রচারণার খবরাখবর জানাতে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আহমেদ সোহাগ। চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, ছুটির দিনে নির্বাচনী প্রচার প্রচারণা আমেজ কেমন দেখছেন?
জয়ী, আজকে যেহেতু শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, সকাল থেকে আমরা ক্যাম্পাসে অবস্থান করছি। ডাকসু নির্বাচনের প্রচারণা ক্যাম্পাস ভিত্তিক ছিল না, কিন্তু যতটা বেলা গড়িয়েছে, বেলা গড়ানোর সাথে সাথে হল পাড়াতে কিন্তু আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রার্থীরা গিয়েছেন এবং তারা তাদের ইশতেহার এবং শিক্ষার্থীদের সাথে তারা যা তাদের যে কর্ম পরিকল্পনা আছে এবং আগামী নির্বাচনে যারা যদি পাশ হয় ডাকসু নির্বাচনে ভিপি বা সাধারণ পদ যেগুলো আছে সম্পাদক পদে, এটা যদি নির্বাচিত হয়ে আসতে পারেন তাহলে সাধারণ শিক্ষার্থীর জন্য তারা কি কাজ করবেন, এগুলো সাধারণ শিক্ষার্থীদের সামনে তারা উপস্থাপন করছেন। যেহেতু আজকে সাপ্তাহিক ছুটি, তাই আমরা মূলত যে ক্যাম্পাস ভিত্তি করে অথবা মধুর ক্যান্টিনকে ভিত্তি করে ডাকসু নির্বাচনের যে একটা জৌলুস থাকে সেটা কিন্তু আমরা আজকে সারাদিন দেখতে পাইনি। তবে কিছুক্ষণ পরে যখন জুমার নামাজ হবে, জুমার নামাজের পরে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে ছাত্র দলের প্রতিনিধি যারা আছেন তারা ক্যাম্পেইন করবেন। এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র সংসদের যে জোটটি রয়েছে সেই জোটের নেতৃবৃন্দরা জহু হলে জুমার নামাজের পড়ার পরে তারা ওখানে ক্যাম্পিং করবেন, এরকমটা আমরা জানতে পেরেছি। এর পাশাপাশি আমরা এখন রোকেয়া হলের সামনে আছি। এখানে রোকেয়া হলের ভিপি জিএস সহ যারা আছেন তারা কিন্তু হলের ভেতরে যারা প্রবেশ করছেন এবং বাহিরে যারা বাহিরে থেকে যারা ভেতরে যাচ্ছেন এবং বাহির হচ্ছেন সবাইকে কিন্তু তারা কনভিন্স করার চেষ্টা করছেন এবং তারা তাদের ইশতেহারটা উপস্থাপন করছেন তাদের সামনে, যেন সাধারণ শিক্ষার্থীরা তাদের পক্ষে কথা বলে। বলা যায় যে আজকে দুপুরে জুমার নামাজের পর থেকেই আসলে মূল যে প্রচারণা, সেই প্রচারণা শুরু হবে। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নির্বাচনের আমেজ চলমান রয়েছে। জয়ী।
সোহাগ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আহমেদ সোহাগ জানাচ্ছিলেন ডাকসু নির্বাচনের খবরাখবর। চট্টগ্রাম নগরে হাজারের বেশি সেতু কালভার্ট থাকলেও কতটি মেয়াদ উত্তীর্ণ বা ঝুঁকিপূর্ণ তার তথ্য নেই। অথচ সম্প্রতি চল্লিশ বছরে পুরনো একটি সেতু ভেঙে সড়ক ধসে পড়ার পর এসব সেতু কালভার্টের ঝুঁকি নিয়ে প্রশ্ন উঠেছে। নগর পরিকল্পনাবিদদের শঙ্কা, দ্রুত এসব স্থাপনা মেরামত বা পুনর্নির্মাণ করা না হলে ঘটতে পারে বড় দুর্ঘটনা। তবে শীঘ্রই ঝুঁকি চিহ্নিতের পর তালিকা করার কথা বলছে সিটি কর্পোরেশন।
গেল ছয় আগস্ট ভেঙে পড়ে চট্টগ্রাম নগরীর বায়েজিদ সড়কের শীতল ঝর্ণা খালের ওপর চল্লিশ বছরের পুরনো সেতুটি। তাতে ধসে যায় ব্যস্ততম সড়কটির এক পাশ। বড় ধরনের দুর্ঘটনা না ঘটলেও এটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় কতটা ঝুঁকিতে নগরের পথঘাট। ধসে পড়া অংশটির কারণে গুরুত্বপূর্ণ সড়কটিতে চলাচলে ভোগান্তি বেড়েছে। তবে সেটা নিরসনে জরুরি ভিত্তিতে নির্মাণ কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন, যা শেষ করতে সময় লাগতে পারে ছয় মাস থেকে এক বছর।
এ সপ্তাহের ভিতরে আমাদের ফাইলিং এর কাজ স্টার্ট হয়ে যাবে, তার মানে ব্রিজের কাজ পুরোপুরি মানে চালু হয়ে গেছে আর কি।
এটার মেনটেন্যান্স ওয়ার্কটা আমরা শুরু করেছি এবং এটা বিকল্প রাস্তা ইতিমধ্যে আমরা তৈরি করেছি যেন যানবাহন চলাচলের কোনো ধরনের সমস্যা তৈরি না হয়। এটা অত্যন্ত ব্যস্ততম সড়ক। আর ইন the mean time আমরা পাশাপাশি এটার জন্য আমরা আমাদের টেন্ডার আহ্বান করেছি।
সেতু ধসে পড়ার ঘটনা খতিয়ে দেখতে গঠিত কমিটি দুর্ঘটনার কারণ হিসেবে চারটি সমস্যা চিহ্নিত করেছে, যার অন্যতম মেয়াদোত্তীর্ণ স্থাপনা। তাই এখন উদ্বেগ তৈরি হয়েছে নগর জুড়ে সড়কের নিচে থাকা এমন পুরনো সেতুগুলো নিয়ে।
যার যে মেয়াদ উত্তীর্ণ ব্রিজ কালভার্টগুলো রয়ে গিয়েছে সেগুলোতে অনতিবিলম্বে সেগুলোকে অপসারণপূর্বক নতুন ব্রিজ কালভার্ট তৈরি করা অথবা মেরামতযোগ্য হলে সেগুলোতে বিলম্বে মেরামত করে মানুষের জন্য নিরাপদ হিসেবে গড়ে তোলার জন্য সবাইকে এখনই কাজ করা শুরু করা প্রয়োজন।
প্রশ্ন উঠেছে নগরীতে ঝুঁকিপূর্ণ সেতুর সংখ্যা কত, যদিও সে পরিসংখ্যান নেই সিটি কর্পোরেশনের কাছে। তাই এখন তালিকা তৈরির কথা বলছে সংস্থাটি।
ডিটেলস একটা মানে অ্যাসেসমেন্ট আমরা যাব। এটা তো আসলে সময়ের প্রয়োজন আছে, আমাদের যে জনবল বা এগুলোর মধ্যে আমরা তারপরেও আমরা আবার কাজ শুরু করেছি।
তবে ঝুঁকিপূর্ণ সেতু কালভার্ট মেরামতে অর্থ সংকটের কথা বলছেন সিটি মেয়র।
সবার সার্বিক সহযোগিতায় আমরা যদি কাজ করতে পারি, সো that আমরা এই বিষয়ে চট্টগ্রামবাসীর যে কাঙ্ক্ষিত যে কাজগুলো, সে কাজগুলো আমরা দ্রুত করতে পারব।
সিটি কর্পোরেশনের দেয়া তথ্য মতে নগরীতে একশো বিরানব্বইটি সেতু এবং নয়শো আটানব্বইটি কালভার্ট রয়েছে। এছাড়া একশো সাতাশটি সেতু এবং তিনশো সাতাশটি কালভার্ট এখন নির্মাণাধীন। Iben Mir, channel twenty four, Chattogram.
পাহাড়ি জেলা রাঙামাটিতে চলতি মাসে বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, ডেঙ্গুর হটস্পট হিসেবে পরিচিত জেলার বাঘাইছড়ি, কাপ্তাই, লংগদু এবং শহরের বেশ কিছু এলাকা। রাঙামাটি জেনারেল হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগের চাপ। আক্রান্তদের মধ্যে অনেকের রয়েছে ভ্রমণের ইতিহাস। অনেকে আক্রান্ত হচ্ছেন স্থানীয়ভাবেও। শহরের বিভিন্ন জায়গায় জমে থাকা পানিতে দেখা যায় এডিস মশার লার্ভা। পরিষ্কার পরিচ্ছন্নতা সহ মশা নিধনে কাজ চলছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। চিকিৎসার পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
পনেরো তারিখ জ্বর জ্বর উঠেছিল, সতেরো তারিখ ডাক্তার দেখানো হয়েছে এবং পরে ডেঙ্গু টেস্ট করে ডেঙ্গু পাওয়া গেছে।
গত মাসে দেখলাম যে আমরা পরীক্ষা করে বেশিরভাগ ফ্লু পেয়েছি, কিন্তু এই মাসে দেখা যাচ্ছে আস্তে আস্তে ডেঙ্গু পজিটিভের সংখ্যা বাড়তেছে।
ঝোপ জঙ্গল যেটা আছে সেগুলো পরিষ্কার রাখা এবং নিয়মিত আমরা মশার ওষুধ স্প্রে করছি। আমরা যেগুলো নালা ড্রেন আছে সেগুলো পরিষ্কার করছি।